আজ বানিয়ে দেখাচ্ছি বেকারি বিস্কিট, একদম কম খরচে খুব অল্প উপকরণে আপনারা এটা তৈরি করতে পারবেন। ঘরে যদি ময়দা, সাদা তেল আর চিনি থাকে তাহলেই এই বিস্কিটটা আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন। আপনারা দেখছেন অ্যাসর্টেড রেসিপিস আর আপনাদের সাথে আমি আছি সুচিস্মিতা। প্রথমে অল্প একটু দুধের মধ্যে একটু চিনি ভিজিয়ে রাখছি। এটা অপশনাল, থাকলে ব্যবহার করবেন, না হলে নয়। একটা মিক্সি জারে আমি হাফ বাটি চিনি নিয়ে নিচ্ছি। আচ্ছা, যে কোনো একটা বাটি আপনারা সেট করে নেবেন অথবা একটা কাপ সেট করে নেবেন, সেটা দিয়ে সব মেজারমেন্ট করবেন। আমি এরকম একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, তার হাফ বাটি দিয়ে দিলাম চিনি। এবার দিয়ে দিচ্ছি হাফ বাটির একটু বেশি সাদা তেল, মানে রিফাইন্ড অয়েল। এর মধ্যে আমি এক চামচ ঘি ব্যবহার করেছি, এটা সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে থাকলে দেবেন, না হলে নয়। মোটমাট হাফ বাটির একটু বেশি সাদা তেল এখানে ব্যবহার করতে হবে। আচ্ছা, আপনারা যদি এলাচের ফ্লেভারটা পছন্দ করেন তাহলে এই সময় দুটো ছোট এলাচ এর মধ্যে দিয়ে দেবেন, একই সাথে সমস্ত কিছু ব্লেন্ড করে নেবেন। মোটামুটি এক থেকে দেড় মিনিট ভালো করে ব্লেন্ড করে নিতে হবে যাতে চিনির দানাটা সম্পূর্ণ গলে যায়। আর তারপর এরকম একটা ক্রিমি মিক্সচার আমরা পাবো, সেটাকে আমি একটা মিক্সিং বোলে ঢেলে নিলাম। এবার একটা চালুনি রেখেছি আর তার উপরে ওই একই বাটিতে মেপে ঠিক দু বাটি ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা দিয়ে এই বিস্কিটগুলো বেশি ভালো হয়। অল্প একটু নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। এর পরিবর্তে ইয়েলো ফুড কালারও ব্যবহার করতে পারবেন, আর এটা সম্পূর্ণ অপশনাল, একটু রঙের জন্য দিলাম। সবশেষে দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু বেকিং পাউডার। সব কিছু খুব ভালো করে চেলে নিলাম আর তারপর হালকা হাতে সব কিছু মিশিয়ে নেব। আচ্ছা, এর মধ্যে মাখার জন্য প্রয়োজন পড়লে কিন্তু অতিরিক্ত তেল ব্যবহার করবেন বন্ধুরা, কোনোভাবেই দুধ বা জল দিয়ে এটা মেখে নিতে যাবেন না, তাহলে কিন্তু বিস্কুটগুলো খাস্তা হবে না। এটা মোটামুটি এই রকমভাবে মেখে নিতে হবে, লুচি পরোটা ডোয়ের মতন কিন্তু এটা হবে না। একটা বেকিং ট্রেতে আমি অল্প একটু সাদা তেল গ্রিজ করে নিলাম। শেপ দেওয়ার জন্য আমি এখানে একটা টেবিল স্পুন ব্যবহার করেছি, আপনারা হাতের সাহায্যে গোল করে চ্যাপটা করেও করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আসলে টেবিল স্পুনটা ব্যবহার করলে মাপগুলো সমান হয়, তাই এইভাবে করে নিলাম। চেপে চেপে এইভাবে করে নিয়ে তারপরে এরকম হালকা করে ট্যাপ করলেই দেখবেন ঠিক এই রকম একটা শেপ পেয়ে যাবেন। আপনারা চাইলে ঠিক এইরকমভাবেও বেক করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমি আজকে আরও একটু সুন্দর করব, মানে একটু শেপটা অন্যরকম করব। এরকম একটা গ্লাস নিয়ে নিয়েছি। আপনাদের বাড়িতে যদি কোনো গ্লাস থাকে যার মানে নিচের দিকটা একটু অন্যরকম ডিজাইন, তাহলে সেরকম ব্যবহার করতে পারেন। এইভাবে গ্লাসটা দিয়ে একটু হালকা করে প্রেস করছি, তবে এই চাপটা একটু রাখতে হবে, খুব বেশি চাপবেন না, তাহলে এটা একদম ফ্ল্যাট হয়ে যাবে। আমাদের ঠিক এই রকম শেপ চাই। দেখে নিন বন্ধুরা, আমি আরও একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা বন্ধুরা, মনে আছে তো একদম প্রথমেই আমি দুধ আর চিনি দিয়ে একটা মিশ্রণ করে রেখেছিলাম, এবার সেটা কাজে লাগবে। ওপর থেকে একটু একটু করে এই মিশ্রণটা বিস্কিটগুলোর তে মাখিয়ে দেব। এটা আর কিছুই না, এই চিনিটার ফলে আর দুধটা ব্যবহার করার ফলে উপরে একটা সুন্দর রং আসবে, যেটা আপনারা একদম প্রথমেই দেখেছেন বিস্কুটগুলো তৈরি হওয়ার পর কেমন হয়েছিল। আর তাই বলেছিলাম এটা অপশনাল, চাইলে ব্যবহার করতে পারেন, না চাইলে নয়। সাজানোর জন্য উপর থেকে আমি অল্প একটু করে সাদা তিল দিয়ে দিলাম, এটাও অপশনাল। ওভেনটাকে কনভেকশন মোডে একশো আশি ডিগ্রিতে প্রিহিট করে একশো আশি ডিগ্রিতে দশ থেকে বারো মিনিটের জন্য বেক করে নিতে হবে। আপনারা চাইলে কড়াইতেও বেক করে নিতে পারেন, আর এই সংক্রান্ত ভিডিও চ্যানেলে দেওয়াই আছে, চাইলে দেখে নিতে পারেন। আমার এই বিস্কিটগুলো বেক করতে ঠিক বারো মিনিট সময় লেগেছে। আর দেখুন বন্ধুরা, বিস্কিটগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, একদম বেকারি বিস্কিটের মতন। দেখে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এই বিস্কিটগুলো বাড়িতে তৈরি। এখন এগুলো ভীষণ গরম, আমি একটা কুলিং র্যাকের ওপর রেখে এগুলোকে ঠান্ডা করে নিয়ে ফেরত আসছি। বিস্কিটগুলো এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, আর কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? আর সাইজেও কিন্তু বেশ অনেকটাই বড় হয়ে গেছে, মানে আমরা যে সাইজের এগুলোকে বানিয়েছিলাম তার থেকে বেশ অনেকটাই বড় হয়ে গেছে। আরও একবার মনে করিয়ে দিই বন্ধুরা, মাখার সময় কোনোভাবেই ভুলেও জল বা দুধ কিন্তু ব্যবহার করবেন না, তাহলে কিন্তু বিস্কিটগুলো অনেক শক্ত হয়ে যাবে, খাস্তা হবে না। দেখুন বন্ধুরা, বিস্কিটের ভেতরটা একদম পারফেক্ট, তাই না? আমি আশা করছি আজকের এই সহজ সরল বিস্কিটের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, আর তাই অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। Till then take care, bye bye.